চট্টগ্রামের ফটিকছড়িতে ভয়াবহ বন্যায় জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। বন্যার পানিতে নিখোঁজ তিনজনের লাশ উদ্ধার ও বন্যা পরবর্তী মোটরে বিদ্যুৎ সংযোগ দিতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে এক যুবকের মৃত্যু হয়। এই নিয়ে সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত চারজনের মৃত্যু হয়েছে। জানা যায়, আজ শনিবার নারায়ণহাট মৈনাপুকুর পার নামক স্থানে থেকে যুবক নিখোঁজ ইমরানের লাশ উদ্ধার, ভোজপুরের কবিরপাড়া এলাকায় হতে রোজি আহমেদ দাঁতমারা শান্তিরহাট বাজারের পাশ হতে সাদাত হোসেন সামি নামের এক শিশুর লাশ উদ্ধার করা হয়। এছাড়াও আজ শনিবার সুন্দরপুর এলাকায় বিদ্যুৎপৃষ্ট হয়ে রমজান আলী নামে এক যুবকের মৃত্যু হয়। এর আগে গত শুক্রবার হাটহাজারীতে বিদ্যুৎপৃষ্ট হয়ে জিয়াউর রহমান সাকিব নামে এক যুবকের মৃত্যু হয়। জানা যায়, গড়ে বন্যার পানি বৃদ্ধি পেলে আইপিএসের সংযোগ বন্ধ করতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। Bihongo TV desk news.